বরিশালের বাজার রোড থেকে মুদি ও মশলার বাজারের খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী নিকুঞ্জবালা পলাশ। পলাশ, মুদি বাজারের সবশেষ খবর আমাদের জানান।
ধন্যবাদ। আপনি সকালে যেমনটা বলছিলাম যে আসলে বরিশালে মশলা বাজার একটা অস্থির অবস্থা বিরাজ করছে। এই মুহূর্তে আমি আছি বরিশালের আহ বাজার রোড এলাকার কার্তিক বণিক স্টোরে। আপনারা জানেন এখান থেকে মূলত বরিশালে পাইকারি মূল্যে বিভিন্ন মশলা বিক্রি করা হয়ে থাকে। আমি দেখেছি এখানে প্রতি কেজি জিরা এখানে ছয়শো বিশ টাকা থেকে সাতশো টাকা দরে বিক্রি করা হয়েছে পাইকারি মূল্য। একইভাবে এখানে এলাচি বিক্রি করা হচ্ছে তিন হাজার থেকে একত্রিশশো টাকা দরে। পাশাপাশি এখানে গত এক মাসে কিন্তু দেখা গেছে যে এখানে যে পাইকারি মূল্য যেটা ছিল তার চেয়ে কিন্তু প্রায় তিনশো থেকে ছয়শো টাকা বেশি কিন্তু ছিল এখান এখন যে বর্তমান মূল্য রয়েছে। যে কথা জানাচ্ছি আপনাদের যে বরিশালের যে পাইকারি বাজার এবং খুচরা বাজারের মধ্যে কিন্তু অনেক ব্যবধান রয়েছে। প্রতি কেজি এলাচি কিন্তু দেখা যাচ্ছে যে তিনশো টাকা থেকে ছয়শো টাকা বেশি দরে কিন্তু বাইরে বিক্রি করা হচ্ছে এবং জিরাও কিন্তু দেখা যাচ্ছে যে সাতশো বিশ টাকার জিরা খুচরা বাজারে বিক্রি করা হচ্ছে এক হাজার টাকা দরে। এভাবে কিন্তু প্রতিটা মশলা কিন্তু এখন বরিশালের বাজারে অধিক দামে বিক্রি করা হচ্ছে। এখানে আমি যেহেতু রয়েছি যে বণিক স্টোরসে, সেখানে স্বত্বাধিকারী রয়েছেন কার্তিক বণিক। আমি আসলে জানতে চাচ্ছি যে আসলে খুচরা বাজারের চেয়ে এই পাইকারি বাজারে কেন কম এবং খুচরা বাজারে কেন এত বেশি, প্লিজ আমাদের একটু জানান।
খুচরা বাজারে একটু প্রফিট করার জন্য বেশি দামে বিক্রি করতেছে। আমরা সর্বসময় পাইকারি দামে বেচার চেষ্টা করি, তারা নিয়ে একটু অধিক মুনাফার জন্য বেশি দামে বিক্রি করে।
এটা আমি এটা কি মনে করেন সিন্ডিকেটের মাধ্যমে এটা করছে?
আর সিন্ডিকেট না, খুচরা যেহেতু একটু মানে বিক্রি করার জন্য বাড়াই বিক্রি করতেছে, কিন্তু এতটা বাজারে বিক্রি করে এটা অসম্ভব।
আচ্ছা, যেমনটা বলছিলেন যে আসলে এতটা বিক্রি করা ঠিক নয়। আমি কথা বলেছি এখানে অনেক ক্রেতাদের সাথে, তারা বলেছেন যে আসলে এভাবেই কিন্তু সিন্ডিকেটের মাধ্যমে খুচরা বিক্রেতারা অধিক দামে কিন্তু এই পাইকারি দামের অধিক দামে তারা বিক্রি করছে। শুধু বরিশালের এই শুধু এই বাজারেই নয়, অন্যান্য বাজারে আমি গিয়েছি, প্রতিটি বাজারে কিন্তু আমি দেখেছি যে অধিক মূল্যে বিক্রি করছে এবং ক্রেতারা কিন্তু অসন্তোষ প্রকাশ করেছেন। ক্রেতারা বলেছেন যে যেহেতু এখন থেকে কোরবানির ঈদ প্রায় এখনো ছাব্বিশ থেকে সাতাশ দিন দূরে রয়েছে, এর আগেই যদি বরিশালের বাজার এত অস্থিতিশীল হয় তবে এর দাম কিন্তু আরো বাড়বে বলে আশঙ্কা করছেন এখানে ক্রেতারা। পাশাপাশি ক্রেতারা কিন্তু বাজার মনিটরিং এর দাবি জানিয়েছেন যাতে বাজার নিয়ন্ত্রণ থাকে, সে বিষয়ে ভোক্তা অধিকার সহ সংশ্লিষ্টদের বিষয়ে বাজার মনিটরিং এর দাবি জানিয়েছেন। মূলত এই ছিল বরিশালের বাজারের সর্বশেষ খবর।
পলাশ, আপনাকে ধন্যবাদ।